আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি অটোকাট সার্কিট, যেটা ডিসি অটোকাট সার্কিট, ব্যাটারিকে চার্জ করার জন্য, যেটা ফুল ভোল্টেজ ব্যাটারি ফুল হয়ে গেলে এটা অটোকাট করে দেয়। তো অনেকের প্রশ্ন আসে যে অটোকাট হচ্ছে না কেন, আমাদের এই সার্কিটটা অটোকাট হচ্ছে না কেন? তো সেজন্য আমি আপনাদেরকে বলছি যে এই এই অটো এই যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি কিন্তু আপনার আমরা অনেকে নাইন ভোল্টের ব্যাটারি ব্যবহার করে থাকি, সরি বারো ভোল্টের নাইন অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করে থাকি, অথবা বিশ অ্যাম্পিয়ার টোয়েন্টি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করে থাকি। তখন দেখা যাচ্ছে যে এই সার্কিটটি কিন্তু মোটামুটি একটু ভালো অ্যাম্পিয়ারের জন্য চার্জ করা হয়, ব্যবহার করা হয়ে থাকে চার্জিংয়ের জন্য। তো আমাদের যদি নাইন এম্পিয়ার ব্যাটারিটাকে চার্জ করতে যাই, তাহলে কিন্তু এই সার্কিটটি দিয়ে চার্জ আপনার অটো কাটটা খুব কম হবে। আর হচ্ছে যে আমাদের যদি আপনাদের যদি পুরাতন ব্যাটারি হয়ে থাকে, পুরাতন ব্যাটারি হলে কিন্তু কাটটা হওয়ার সম্ভাবনা খুব কম, ঠিক আছে। তো এটাতে আপনারা এই সার্কিটটি বিশেষ করে যারা ভালো ব্যাটারি, নতুন ব্যাটারি হয়ে থাকে বা ভালো মানের ব্যাটারি হয়ে থাকে, সেটা থেকে কিন্তু কাট করবে এই কাটটি, অটো কাটটি দিয়ে। তো এই ব্যাপারে আমার এতে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, যেটা আপনারা আমাদের চ্যানেলে ঢুকলেই বা দেখতে পাবেন যে আমার ভিডিওগুলির ভিতরে অনেকগুলো এই সার্কিটের ব্যাপারে দেওয়া আছে। বাট যারা এটাকে এটাতে চার্জ করতে হলে আপনার ভালো ট্রান্সফরমার লাগবে। দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের ব্যাটারিটা একটু ভালো মানের হতে হবে। পুরাতন ব্যাটারি হলে কিন্তু আপনারা এটা অটোকাট মানে করবে, বাট খুব কম, ঠিক আছে। তো এটা অনেকে বলছেন যে সোলার চার্জ চার্জার দিয়ে চার্জ করা যায় কিনা। সোলার চার্জার দিয়ে চার্জ করা যাবে, হ্যাঁ, আমি বলিনি যে চার্জ করা যাবে না, বাট সোলার চার্জার দিয়ে এটা চার্জ করা যাবে, কিন্তু সেজন্য আপনারা এই ডায়োডগুলো চেঞ্জ করে ফাইভ এম্পিয়ার ফাইভ এম্পিয়ারের দুটি ডায়োড এখানে লাগিয়ে দিবেন। আর অপর পাশে আপনারা দেখেন যে যে সোলার থেকে সোলার থেকে যে পজিটিভ লাইনটা আসছে, সোলারের যে পজিটিভ ব্যাটারি পজিটিভ ঢুকানো হয়, এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এসি বারো ভোল্ট এসি বারো ভোল্ট কমন আপনারা দেখতে পাচ্ছেন, কমন দেখতে পাচ্ছেন। তো এসি বারো ভোল্ট দুটি শর্ট করে দিবেন, ঠিক আছে। এই দুটি লাইন শর্ট করে দিয়ে এটাতে পজিটিভটা দিয়ে দিবেন।
এই ডায়োড চেঞ্জ করবেন, তারপরে এই দুটি তার শর্ট করে দিয়ে সোলারের যে পজিটিভ লাইনটা আছে সেটা এখানে দিয়ে দিবেন, আর সোলারের যে নেগেটিভ লাইনটা আসবে সেই নেগেটিভ লাইনটা আপনারা এই যে কমনে ইউজ করবেন, ঠিক আছে। দুইটা, এই দুইটা একসাথে করে আর এটা কমনটা এখানে ইউজ করে আপনারা ব্যাটারিটা চার্জ দিতে পারেন। যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে, মনে করেন যে চোদ্দো ভোল্ট বা চোদ্দো ভোল্টের উপরে চার্জ উঠতেছে, তখন আপনারা এখানে যে বিয়ারটা আছে সেই বিয়ারটাকে ঘুরিয়ে ব্যাটারি ব্যাটারিটাতে মিটারটা রেখে তখন এই বিয়ারটাকে ঘুরিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে দিলেই এখানে একটা কাট হয়ে যাবে, ঠিক আছে। তো হয়ে গেলে তারপরে আপনারা ব্যাটারিটা ফুল চার্জ বুঝতে পারবেন, সোলার ইউজ করা যাবে। আমি যেটা বললাম আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এটা অনেকের সন্দেহ থাকে যে কাট হয় না কেন, কাট হয় না কেন অনেক কারণে হতে পারে, যেমন আপনার আইসি খারাপ থাকতে পারে বা বিয়ারটা খারাপ থাকতে পারে, ঠিক আছে। এখানে অথবা যে সি পাঁচশো সাতচল্লিশ যে আইসিটা দেখতে পাচ্ছেন এটা খারাপ হতে পারে। সেজন্য এই তিনটা বিশেষ করে খারাপ হলেই তখন আপনার এটা কাট করবে না, এখান থেকে কাট হয়ে আসবে না, অথবা এখান থেকে যে জিনাটাটা দেখতে পাচ্ছেন সেটাতে সমস্যা হতে পারে। তো এটা তো অনেকে অনেক প্রবলেমে পড়ছেন, তো আমি যে যতটুকু পারলাম মোটামুটি একটু দেখিয়ে দিলাম এটাতে অটো কাট করার জন্য। আর অবশ্যই যখন আপনারা অটো কাট দেখবেন যে ব্যাটারিতে লাগানোর পরে kit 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 সর সর শব্দ করছে, তার মানে এই বিয়ারটাকে আপনারা ঘুরাবেন। বিয়ারটাকে একটু যদি বামের দিকে ঘুরান তাহলে এটা দেখতে পাবেন যে আস্তে আস্তে চার্জ নিচ্ছে। তখন এটাকে যখন ব্যাটারিটা চার্জ হবে তখন এটা আস্তে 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 ঘুরালে পরে আপনার ফুল কাটটা হয়ে যাবে, তখন আর এই কিট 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 শব্দ হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা বলেন যে ফুল চার্জ হওয়ার পর দুইটি লাইট জ্বলে কেন? হ্যাঁ, দুটি লাইট তো জ্বলবেই। আপনারা যখন চার্জ হতে থাকবে তখন এটা জ্বলবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা সহ শো করবে। এই দুটি লাইট একসাথে জ্বলতে থাকবে, তার মানে আপনার চার্জ চলছে আর একটা ফুল চার্জ হয়ে গেছে, আপনি তখন এটাতে ইন্ডিকেটর হিসেবে ধরে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এতটুকুই ছিল একটু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বললাম। সোলার চার্জার চার্জ করতে পারবেন, আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।